অনেকে বলে জায় নামাজে কাবা শরীফ ছবি থাকলে সেখানে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে না, দয়া করে জানাবেন এইরকম জায় নামাজে নামাজ পড়া যাবে কি না। এরপরে মেহজাবিন রহমান জানতে চেয়েছেন, শ্বাসকষ্টের সমস্যা থাকলে পানি দিয়ে ওযু না করে তায়াম্মুম করা যাবে কি না? পানি স্পর্শ করলে তার যদি ক্ষতি হবে এরকম আশঙ্কা চূড়ান্ত হয় বা জোরালো থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই তায়াম্মুম করতে পারবেন। তবে পানির ঠান্ডা পানির বিকল্প যদি গরম পানি দিয়ে করতে পারেন সেটাতে তার অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে সেটা করবেন, কিন্তু সেটাও যদি অসুবিধা হয় তাহলে তিনি অবশ্যই তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, কোরআন স্পর্শ করতে পারবেন। আলামিন সোহেল জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ ইসলাম আপনি জানতে চেয়েছেন অনেক মেয়েদের লিকুরিয়ার বা সাদা স্রাব নির্গত হয়, এ অবস্থা নামাজ হবে কি না? বোন, সাদা স্রাব নির্গত হলে সালাত বিশুদ্ধ হবে। যদি সম্পূর্ণ পিওর সাদা স্রাব যায় তাহলে সেক্ষেত্রে সবসময় যদি যেতে থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করে নিলে ইনশাআল্লাহ তার সালাত আদায় হয়ে যাবে। আজগার মোল্লা জানতে চেয়েছেন, অমুসলিমের নিকট হইতে কাটা মাছ খরিদ করা যাবে কিনা? যাবে। কাঁচা কাটা মাছ অথবা মাছ কাটানো তাকে দিয়ে যাবে, কারণ এটি অন্য সাধারণ পশুর মতো, চতুষ্পদ জন্তুর মতো বা অন্য সাধারণ প্রাণীর মতো বিসমিল্লাহ বলে জবাই করাটা আবশ্যক নয় বা এটা জবাই করা আবশ্যক নয়। মাছ এটা মৃতও খাওয়া যায়, অতএব কে এটা কাটলো কুটলো সেটা আমাদের মৌলিকভাবে আমার জন্য দেখা কোনো আবশ্যক বিষয় নয়। এরপর আহমেদ রাকিব জানতে চেয়েছেন, সাধারণ গোসলের জন্য কি অজু করতে হবে? যেমন অতিরিক্ত গরম গরমের কারণে গোসল। প্রত্যেক অজুর শুরুতেই আপনি অজু প্রত্যেক গোসলের শুরুতেই অজু করে নিয়ে তারপর গোসল করা হলো সুন্নাহ, করলে আপনি সওয়াব পাবেন, আর সেটা না করলে সাধারণ গোসল হলে এর কারণে সওয়াব পাবেন না। তাসনিয়া রাশিদ জানতে চেয়েছেন, জন্মদিনে উইশ করা, গিফট দেওয়া কি জায়েজ আছে? বোন তাসনিয়া, জন্মদিন পালন এটা অমুসলিমদের কালচার, ইহুদি বিশেষ করে খ্রিস্টানদের কালচার, তারা এটা শুরু করেছে তাদের কালচার। আমরা একজন মুসলিম হিসেবে আমাদের স্বতন্ত্র কালচার রয়েছে, তাদের অনুকরণ অনুসরণ করতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তিনি বলেছেন ইহুদি খ্রিস্টানদের ব্যতিক্রম তোমরা করো, তাদের অনুসরণ করবে না, অতএব এই সংস্কৃতি আমাদের নয়, এটা আমরা করবো না। কাউকে উইশ বা গিফট আমরা জন্মদিন উপলক্ষে দেব না। এমনি আবু তাহের রুবেল আপনি জানতে চেয়েছেন, মনে মনে তালাক দিলে কি তালাক হয়? না, মনে মনে তালাক দিলে তালাক হবে না, যতক্ষণ আপনি উচ্চারণ না করছেন বা না লিখছেন। আব্দুল ওয়াহিদ জানতে চেয়েছেন, সংগঠন বা ফাউন্ডেশনের টাকা আর কি জাকাত দেওয়া লাগবে? দেখুন, কোনো সংগঠন বা ফাউন্ডেশন যদি ব্যবসায়িক হয় তাহলে সেক্ষেত্রে সেটার জাকাত অবশ্যই দিতে হবে। সবাই একত্রে মূলধনের জাকাত প্রতিষ্ঠানের তরফ থেকে আদায় করে দিলেও মালিকদের আদায় হয়ে যাবে, আর না হলে মালিকানা হার অনুযায়ী প্রত্যেকে যা যাটা সে তাকে আদায় করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে দোয়া করা যাবে কিনা? উসিলা দিয়ে দোয়া করা নিয়ে অনেক বিশদ আলোচনা আছে, অনেক উলামায়ে কেরাম এটাকে না জায়েজ বলেন, অনেকে এটাকে জায়েজ বলেন। আর কিছু উসিলা যে হারাম এবার কারো কোনো সন্দেহ নেই, আর কিছু উসিলা যে জায়েজ সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। যেমন কোনো মানুষের, মৃত মানুষের আমলের উসিলা দিয়ে আপনি দোয়া করলেন, আল্লাহ অমুকের আমলের উসিলা আমি দোয়া করছি, এটি জায়েজ। অথবা আপনি জীবিত, আপনি নিজের কোনো আমল উসিলা দিয়ে দোয়া করছেন, এটি জায়েজ আছে।
তেমনিভাবে আপনার জায়েজ ওসিলার আরও কিছু পদ্ধতি রয়েছে। আর সাধারণ অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা আমরা দোয়া করতে পারি কিনা, আল্লাহ তাঁর ওসিলা আমাদেরকে আপনি মাফ করে দিন। তো এ ব্যাপারে ওলামাদের মধ্যে মত পার্থক্য হচ্ছে। আমাদের ওলামা একরাম এটাকে জায়েজ বলেন, এটাকে জায়েজ বলেন, তাদের অ্যানালাইসিস অনুযায়ী এটা জায়েজ। আর মিডল ইস্টে ওলামা একরাম, বিশেষ করে সৌদি আরব আলেমরা এটাকে না জায়েজ বলেন। ফাতেমাতুজ জোহরা রিমি আপনি জানতে চেয়েছেন বনসাই করা কি গুনাহের কাজ? আসলে বনসাই শব্দটির সাথে আমি শুনেছি, কিন্তু এটার সম্পর্কে আমার খুব বেশি বিশদ জানা নেই, যার কারণে আমি এটার জবাব দিতে পারছি না, বোন মাফ করবেন। মোহাম্মদ গুলজার হোসেন জানতে চেয়েছেন মায়ের বিভিন্ন ভুল ত্রুটির জন্য বড় ভাই মাকে নানা কথা বলে দুঃখ দেয়, আমার করণীয় কি? আপনার করণীয় হলো ভাই গুলজার, বড় ভাইকে বোঝানো, সাবধান করা, সতর্ক করা যে তুমি তো আগুনে পা দিচ্ছ, মায়ের সঙ্গে বাবার সঙ্গে দুর্ব্যবহার করার অধিকার আমাদের কারণ নাই, তারা ভুল করলেও দুর্ব্যবহার করতে পারে না, তাদেরকে সংশোধন করতে পারি সুন্দরতম উপায়ে, তাদের সাথে ব্যবহার খারাপ করা কোনো অবস্থাতে আমাদের জন্য জায়েজ নাই, এটা গুনাহের কথা। তাকে বোঝাবেন আপনি, অন্যদেরকে দিয়ে বোঝাবেন, নিজে বোঝাবেন বিনম্রতার সাথে, এবং আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন। মা বাবাকেও বলবেন যেন ভাইকে তারা মাফ করেন, এবং সেই সাথে মা বাবার সেই দুঃখটুকু দূর করার জন্য আপনি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন। ইউসুফ প্রয়াস আপনি জানতে চেয়েছেন চুল স্টাইল করে কাটলে কি গুনাহ হবে, গুনাহের কারণ হবে? দেখুন, স্টাইল করে চুল কাটা এটা গুনাহের কারণ হবে যদি আপনি এক এক দিকে এক এক রকম করে চুল কাটেন। আজকাল যেটা আমরা দেখতে পাচ্ছি, হাদিসের ভাষায় এটাকে কাজা বলা হয়েছে। কাজা কাজা অর্থাৎ চুলকে বিভিন্ন রকমের কাটা, একদিকে চাষ কিছু চাঁচলাম আবার কিছু রেখে দিলাম, এ ধরনের চুল কাটতে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে এবং কঠোর সতর্কবাণী রয়েছে। এই জন্য এভাবে চুল কাটা জায়েজ নেই। হয় পুরো মাথার চুলকে আপনি সমানভাবে ছোট করবেন, আর না হলে পুরো মাথার চুল আপনি রাখবেন, লম্বা করে রাখবেন, এই দুটির কোনো একটি আপনি করবেন। সঞ্জিতা ইসলাম জানতে চেয়েছেন আয়কর আইনজীবীর পেশা হালাল হবে কি না? দেখুন, যদি অবৈধ কোনো কাজ না করেন তাহলে সেক্ষেত্রে হালাল হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের পেশায় যারা কাজ করেন তারা কোনো না কোনোভাবে হারামে লিপ্ত হয়ে যান বেশিরভাগ লোক, যার কারণে এটি জটিল আসলে একটি বিষয়। মনিফা মাহমুদ জানতে চেয়েছেন, মনিফা এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে আপনি সার্চ করলে পেয়ে যাবেন, জায়নামাজে কাবা শরীফ থাকলে সালাত আদায় করা যাবে কি না। আপনি লিখে সার্চ দিলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভিডিওটা, সেখানে বিস্তারিত বলা আছে। মৌলিকভাবে এখানে দায়ে সালাত আদায় করলে সালাত হবে না এমন কথা সঠিক নয়, এটি ভুল ধারণা। এরপর নাজমা আক্তার আপনি জানতে চেয়েছেন রোজা ফরজ হওয়ার পর থেকে কাজা রোজা রাখা হয়নি, আমি আট মাসে অন্তঃসত্ত্বা, এমত অবস্থায় করণীয় কি? দেখুন, প্রথম কথা হলো যে আপনার বিগত দিনের যে সমস্ত রোজা আছে সেগুলা আপনাকে এখন রেখে ফেলতে হবে। এই মুহূর্তে আপনি অন্তঃসত্ত্বা হওয়ার কারণে হয়তো রোজা রাখাটা আপনার জন্য কঠিন হবে, তাহলে সেক্ষেত্রে আপনি যখন সুস্থ হয়ে যাবেন, আবার আল্লাহ তাআলা যখন আপনাকে মুক্ত করবেন, আপনি যখন গর্ভ খালাস করবে, তখন আপনি সুস্থ হওয়ার পর তারপরে আপনার যে ব্লিডিং সেটি বন্ধ হওয়ার পর আপনি দ্রুততম সময় আপনার উপরে যে সমস্ত রোজা ফরজ রয়েছে যেগুলো আপনি রাখতে পারেন সেগুলো আপনি রেখে শেষ করে দিবেন।
এরপরে মোহাম্মদ মাহমুদুর রহমান রাফি জানতে চেয়েছেন, তাসবিহ দিয়ে তাসবিহ করা কি বিদাত? না, এটাকে আমরা বিদাত মনে করি না, তবে আঙ্গুলে কর দিয়ে গোনা উত্তম। মাহমুদা স্বর্ণ আপনি জানতে চেয়েছেন, শিশুদের টিকা দেওয়ার ব্যাপারে কিছু বললে বলেন, এটা কি ইসলামে বৈধ হবে? জি, অবৈধ হওয়ার কোনো কারণ নেই। আগাম চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করা ইসলামী শরীয়তে জায়েজ রয়েছে। এমনি রেজাউল করিম জানতে চেয়েছেন, যেই লোক বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, তার পিছনে নামাজ পড়া যাবে কিনা? এটা এমন কোনো বিষয় না যার কারণে ইমান থেকে তিনি খারেজ হয়ে যান, যার কারণে তারপর নামাজ পড়লে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা বেদাত, কিন্তু এই বেদাতটা তাকে কুফরি পর্যন্ত পৌঁছায় না। আমরা আব্দুল আলিম জানতে চেয়েছেন, কম বয়সে চুল পাকলে কালো রং করা যাবে কিনা? আমরা একটু আগে বলেছি কালো রং করা যাবে না, মেহেদি দিয়ে কালার করতে পারেন, হাদিসে কালো রং করতে নিষেধ করা হয়েছে। হোসেন ফেরদাউসি জানতে চেয়েছেন, আমরা আমার শীতকালে অজু করলে হাঁচি ও সর্দি বেড়ে যায়, এ অবস্থায় তায়াম্মুম করে নামাজ আদায় করলে আদায় হবে কি না? একটু আগে উত্তর দিয়েছি, সেই উত্তরটা আপনি শুনে নেবেন। গরম পানি যদি দিয়ে করলে আপনার জন্য অসুবিধা না হয় তাহলে গরম পানি দিয়ে করবেন, আর সেটাও যদি আপনার জন্য অসুবিধার কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারবেন। মোহাম্মদ হোসেন মিমু আপনি জানতে চেয়েছেন, মেয়েরা কি প্রশাসনের সেক্টরে ডিসি, কমিশনার বা ইউএনও হতে পারবে? এসব জব তো ছেলে মেয়েরা সংমিশ্রণ থাকে, এগুলো অ্যাভয়েড করা উচিত একজন মেয়েকে, কারণ এগুলো করতে গেলে তার পর্দা সম্পূর্ণরূপে রাখে না। তবে হ্যাঁ, বিসিএস এর এমন কোনো পদে যদি তিনি কাজ করেন যেখানে তার পর্দা মেনটেন করতে অসুবিধা না হয় তাহলে সেটি তার জন্য অবশ্যই জায়েজ রয়েছে। আপনারা এসে জানতে চেয়েছেন, আমরা যে সকল প্রসাধনী সামগ্রী ব্যবহার করি বিশেষ করে শীতের সময়, ওই সকল প্রসাধনীগুলো নানা প্রকারের অ্যালকোহল থাকে। এখন আমার প্রশ্ন হলো, অ্যালকোহল দিয়ে প্রস্তুতকৃত পণ্য ব্যবহার করা জায়েজ, নামাজ হবে কিনা? জায়েজ আছে, এ বিষয়ে আমরা বিস্তারিত বলেছি, এ বিষয়ে একটা ভিডিও আছে, আপনি দেখে নেবেন। এবং সম্ভব হলে অ্যালকোহলযুক্ত সে সমস্ত বডি স্প্রে ইত্যাদি ব্যবহার করার পর, প্রসাধনী ব্যবহার করার কিছুক্ষণ পর সালাত আদায় করবেন, যাতে সেটা বাষ্প হয়ে চলে যায়। বেগম ইমরানা আপনি জানতে চেয়েছেন, আমি একটা কলেজের শিক্ষক, কলেজের ক্লাসের বাইরে প্রাইভেট শিক্ষার্থীদের পড়াতে পারবো কি না? আপনি মেয়েদেরকে পড়াতে পারেন, ছেলেদেরকে যদি পড়াতে চান সেক্ষেত্রে পর্দার মধ্যে রেখে, অন্য মেয়েদেরকে সামনে রেখে, তাদেরকে পেছনে রেখে, বা আপনি পর্দায় থেকে ফিতনা থেকে মুক্ত থাকার শর্তে আপনি তাদেরকে পড়াতে পারেন। আনোয়ার হোসেন জানতে চেয়েছেন, সিজদা দেওয়ার সময় জমিন থেকে পা উঠে গেলে কোনো সমস্যা হবে কিনা? সামনে উঠে গেলে অসুবিধা নাই, কিন্তু সারাক্ষণ যদি উঠে থাকে গোটা সিজদা একবার যদি পা জমিনে টাচ না করে তাহলে সিজদা হবে না, কারণ সাত অঙ্গের উপরে সিজদার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করা হয়েছে। তিনি বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন। তো।